কিছু লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজগুলো করতেছি। আসলে দীর্ঘ সতেরো বছর আমরা ফ্যাসিস্ট হাসিনার রোষানলের কারণে ইচ্ছে করলেও এইভাবে মুক্তি সভা করতে পারিনি। ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পরে আমাদের নেতাকর্মীদের মধ্যে আসলে কেউ মনে করছেন না আজকে এই কথা, যদি এটা এই সভাটা হওয়ার কথা ছিল একটা ইনডোরে, কারণ এটা আমাদের দলীয় একবারেই আভ্যন্তরীণ একটা সভা, তাই না? এই ভাবটা আসলে আমাদের অনেক ক্ষতি হয়েছে। যদি আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান বারবার বলেছিলেন যে আগামী নির্বাচনটা হবে বিএনপির জন্য এই জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ, এবং সে কথাটা বারবার বলা সত্ত্বেও আমরা আসলে সেইভাবে সেটা গুরুত্ব দিইনি, কিন্তু গুরুত্ব দেওয়ার সময় এসেছে। ইউনিয়ন সভাপতি না শুধু আমি উপজেলা বিএনপি সভাপতি, এটা মিল নেই, এটা কোনো কোনো মূল্য নেই। আমাদেরকে আগে নিজের অস্তিত্ব টিকাতে হবে। আমরা আসলে সেই কথাটা সবাই ভুলে গেছি। বিএনপির ম্যাক্সিমাম নেতাকর্মী, আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেই কথাটা ভুলে গেছি যে আমাদের আগে আসবে, কোনো সন্দেহ নেই, কিন্তু বিএনপি ক্ষমতা আসলো, বাংলাদেশের তিনশো আসন দুইশো নিরানব্বই আসন আমরা পেলাম, রায়পুর আসনটা পেলাম না, কোনো লাভ হবে আমাদের? হবে? তাহলে আগে আমাকে আমার ঘর গোছাতে হবে, আগে আমাকে আগে আমাকে আমার নিজের অস্তিত্ব টিকাতে হবে। বাংলাদেশে কোথায় কি হলো, সদর আপনি ইউনিয়নে কমপক্ষে বিশ জন আছে ইউনিয়ন বিএনপি সভাপতি বা সেক্রেটারি হওয়ার যোগ্য, কিন্তু বিশ জনকে বানানো সম্ভব? সম্ভব না। সেই ক্ষেত্রে হয়তো প্রক্রিয়াগত কারণে কিছু ত্রুটি বিচ্যুতি হতেই পারে, কিন্তু সেটা যদি মনে ধরে আপনি বসে থাকেন, তাহলে আপনি যে বিএনপি করেন, বিএনপি নেতা দলে যদি সুদিন থাকে, আজকে পাঁচই আগস্টের পরে আজকে সমাজে কথা বলতে পারতেছেন অনেকে।